আলিম পরীক্ষা দু হাজার পঁচিশের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে গ, একটু মিলিয়ে নিও, আবছা দেখা যাচ্ছে। একের সঠিক উত্তর হচ্ছে ঘ, আক্রান্ত ব্যক্তির রক্ত গ্রহণ করলে। দুইয়ের উত্তরটা হচ্ছে খ, তারপর তিন নম্বরের উত্তর হচ্ছে ক, তাপমাত্রা বৃদ্ধির কারণে। চার নম্বর হচ্ছে এক ও তিন অর্থাৎ খ। পাঁচের উত্তরটা হচ্ছে এক ও তিন খ। তারপর ছয় নম্বরের উত্তরটা হচ্ছে ঘ, মৌলিক গণতন্ত্র। এরপর সাত নম্বরের উত্তরটা হচ্ছে নির্বাচন কমিশন। আটের উত্তরটা হচ্ছে গ। তারপর নয়ের উত্তরটা হচ্ছে ক, মুসলমানদের স্বার্থকে সুরক্ষা দিতে। দশ নম্বরের উত্তরটা হচ্ছে খ, ডক্টর কামাল হোসেন। এগারো নম্বরের উত্তরটা হচ্ছে ঘ, শামসুল হক। বারো নম্বরের উত্তরটা হচ্ছে ক, ইয়াহিয়া খান। এবং তেরো নম্বরের উত্তর হচ্ছে খ, সামরিক বাহিনী কর্তৃক ক্ষমতা গ্রহণ করা। এরপর চোদ্দো নম্বরের উত্তর হচ্ছে গ, সরকারি কমিশন কর্ম কমিশন। পনেরো নম্বর উত্তর হচ্ছে গ, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তারপর ষোলো নম্বর উত্তর হচ্ছে ক, জাতিসংঘ। সতেরো নম্বর উত্তর হচ্ছে ঘ, ভাষা আন্দোলন। আঠারো নম্বর উত্তর হচ্ছে খ, এক ও তিন। উনিশের উত্তরটা হচ্ছে ক, সব জায়গায় আইনের ব্যবস্থা নিশ্চিত করা, সরি ব্যবহার নিশ্চিত করা। বিশ নম্বর উত্তর হচ্ছে ক, সরকারি কর্ম কমিশন। একুশের উত্তরটা হচ্ছে খ। তারপর বাইশের উত্তরটা হচ্ছে ক, তেইশ নম্বরের উত্তরটা হচ্ছে গ, চব্বিশের উত্তর ঘ, পঁচিশের গ, ছাব্বিশের গ, সাতাইশের গ, আটাশের সঠিক উত্তর ঘ, উনত্রিশের ঘ এবং তিরিশের ক। মিলিয়ে দেখো তোমাদের কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও।